ইতালিতে ২০২৫ সালে আপনারা অনেকেই কৃষি ভিসার জন্য আবেদন করেছেন। তো কৃষি ভিসা আপনি যদি ইতালিতে আবেদন করে থাকেন, আবার অনেকে স্পন্সর ভিসা আবেদন করেছেন, কেউ ডোমেস্টিক ভিসা আবেদন করেছেন। ইতিমধ্যে আমরা যে তথ্যগুলি পেয়েছি, আপনার ইতালিতে কৃষি ভিসার নুলস্তা বের হচ্ছে খুবই বেশি। এক্ষেত্রে আপনার পতেন্সা এবং সিসিলিয়া এবং আপনার উদিনে এই সাইটগুলো থেকে কৃষি ভিসার প্রচুর পরিমাণে আপনার নুলস্তা বের হচ্ছে। আর স্পন্সর ভিসার কথা যদি আমরা বলি, স্পন্সর ভিসার ক্ষেত্রে আমরা দেখেছি মিলানোর বিভিন্ন অঞ্চল থেকে এবং আপনার ভেনিসেরও কিছু থানা থেকে, বেশি না, ভেনিসে খুবই কম তার তুলনা, এইসব অঞ্চলগুলো থেকে আপনার স্পন্সর ভিসার নুলস্তা বের হচ্ছে। আপনারা অনেকেই মনে করেন যে ভাই ইতালিতে আবেদন করছি, তার মানে আপনি পরের মাসে ইতালিতে চলে আসতে পারবেন। আবার এমন মানুষদেরকে, আমি তো অনেক মানুষদেরকে এমন দেখেছি যে তারা ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করার পর তাদের দোকানপাট সব বিক্রি করে দিছে। দেশে মানে ধরেন তার একটা দোকান আছে, দোকানও বিক্রি করে দিছে, ইতালিতে আসবে স্পন্সর ভিসা, মানে সে শিওর ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করা মানে সে 100% ইতালিতে আসতে পারবে। আমি পূর্বেরও একটি ভিডিওর মধ্যে বলেছি যে ভাই এটা 100% না। আপনি যদি বাংলাদেশে কোনো চাকরি করে থাকেন বা ব্যবসা করে থাকেন, আপনি এটা করতে থাকেন, কিন্তু আপনি এগুলো বিক্রি করে দিবেন না, কারণ ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করা মানে আপনি আসতে পারবেন না 100%। সুতরাং আপনার মালিকের যে ডকুমেন্টগুলো ওইগুলো যদি ঠিক থাকে, মালিকের যদি ট্যাক্স বা সব কিছু যদি ওকে থাকে, সেক্ষেত্রে আপনার নুলস্তা উঠবে। আপনারা অধিকাংশ মানুষ এটাও জানেন যে বিগত বছরও কিন্তু অনেকেই নুলস্তা পেয়েছেন। নুলস্তা পাওয়ার পরেও কিন্তু সে মানুষ কিন্তু আসতে পারেনি, এমন মানুষদেরকে দেখেছি। কিন্তু আমি আরও অনেক মানুষদেরকে দেখেছি যারা ইতালিতে নুলস্তা উঠার পর যার মাধ্যমে আসবে তাকে যে আসার যে খরচটা তা দিয়েছে, আজ পর্যন্ত ওই টাকাও কিন্তু নিতে পারেনি। সুতরাং খুবই সাবধান। ইতালিতে ভিসার আবেদন করা মানে কি, আপনার অবশ্যই সাবধান হতে হবে এবং আপনি ধৈর্য ধারণ করতে হবে। মেন আপনি ধৈর্য ধারণ করতে হবে। আপনি এখানে আসার আবেদন করা মানে হচ্ছে কি, ইতালিতে যেহেতু আপনি ভিসার আবেদন করছেন, আপনার অনেক পরিমাণে ধৈর্য লাগবে, কারণ আপনার 1 বছর 1.5 বছর অপেক্ষা করতে হবে। 1 বছর এবং 1.5 বছর আপনার অপেক্ষা করতে হবে। তারপরে আপনি যদি কৃষি ভিসা আবেদন করেন তাহলে তো এরকম আসার পর কাজগুলো এগিয়ে কাজ আপনারা তো দেখতে পাচ্ছেন, আঙ্কুর বাগানে কাজ করবেন, আপেল বাগানে কাজ করবেন, কমলা বাগানে কাজ করবেন। কাজগুলো খুবই সহজ, এভাবে ছিঁড়বেন আর এই আঙ্কুর মানে বাছাই করা আর এই আঙ্কুরের যে ভিতরে ফুলগুলা বা ছোটো আঙ্গুল এগুলো ফালে দেওয়া এবং আঙ্কুর কেচে দিয়ে কারি বালতির মধ্যে রাখা, এরকম কাজগুলো বিভিন্ন কাজ রয়েছে। আপনার টমেটো বাগান, বেগুন, গাজর, অনেক ক্যাটাগরির আপনার কাজ রয়েছে, তরমুজের বাগান, অনেক রকম। তবে এরকম কাজগুলো করবেন আর কি এক সময় যদি আপনি ইতালিতে কৃষি ভিসা আসতে পারেন আর কি। তো আপনারা আবেদন করার পর আসার যে খরচটা এটা আপনি ইতিমধ্যে দিবেন না। আপনি যখন ইতালিতে আসবেন সব কিছু ওকে কনফার্ম, মানে আপনি নিশ্চিত হয়ে তখন আপনি আসার যে খরচটা এটা আপনি দিবেন। তো এই মুহূর্তে ইতালির ভিসার কিছু কিছু শহর থেকে আপনার প্রচুর পরিমাণে বের হচ্ছে, সেই শহরগুলো মূলত আপনাদের কাছে শেয়ার করতেছি। আমরা দেখেছি আপনার আন্না শহর নামে একটা শহর আছে, ওই শহর থেকে আপনার ইতালিতে কৃষি ভিসার নুলস্থা অনেক পরিমাণে বের হচ্ছে এবং ওইখানে স্পন্সর ভিসার আমরা কোনো তথ্য পাইনি। এছাড়া আপনার রাগুসা, ওইখানে আপনার কৃষি ভিসা স্পন্সর ভিসা প্রচুর পরিমাণে বের হচ্ছে, কারণ ওইখানের মধ্যে কৃষি ভিসা বাইর হওয়ার কারণ হলো, কারণ ওই অঞ্চলগুলো বেশিরভাগ কৃষিকাজের, মূলত সিসিলি অঞ্চলটা বেশিরভাগ আপনার কৃষিকাজ ওইখানে বেশি হয়ে থাকে। এছাড়া আপনার পতেঞ্জা শহর থেকেও আপনার কৃষি ভিসার নুলস্থা বের হয়েছে। আমরা আরও দেখেছি আপনার নেপোলিতে, এর আগে আমরা অনেক তথ্য নিয়েছি যে নেপোলিতে অনেক মানুষ আপনার নুলস্থা পেয়েছেন। তো আপনারা অনেকেই ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন, সুতরাং আপনি যে অঞ্চলগুলো থেকে, সব অঞ্চল থেকে আসলে আমরা সকল তথ্য কিন্তু পাইনি। তবে যেসব শহরগুলোর কথা আমি আপনাদেরকে বলতেছি, রোম, মিলানো, ভেনিস, উদিনে এবং আপনার পতেঞ্জা, সিসিলিয়া, এই শহরগুলোর অধীনে, এবং আপনার আরেকটা শহর আছে আমরা দেখেছি আপনার বাড়ি, ওই শহরগুলোর সাইড থেকে আপনার কৃষি ভিসা বেশি বের হচ্ছে এবং পাশাপাশি স্পন্সর ভিসা বের হয়েছে। তবে এক্ষেত্রে আমরা যে উদিনের সাইড থেকে এই মুহূর্তে খুবই কম আপনার ভিসা বের হচ্ছে আর কি। বর্তমানে আর কি আপনার জুলাই মাসে আমরা কোনো তথ্য কিন্তু পাইনি ওয়েবসাইটে, আর অন্য অন্য সময় কিন্তু ওই সাইট থেকে আমরা তথ্য পেয়েছি। তা আপনি যদি ইতালিতে ভিসার জন্য আবেদন করে থাকেন 2025 সালে, অবশ্যই আপনি ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ আপনার নসিবে যদি ইতালি থাকে একদিন আপনি আসতে পারবেন এবং আপনি এইরকম ইতালিতে সরাসরি কাছ থেকে আঙ্গুর ফলও খাইতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।